শুক্রবার সন্ধ্যায় ফুলবাড়ি ক্যানেলে তলিয়ে গেল এক যুবক। ঘটনাটি ঘটেছে ফাঁসিদেওয়া থানা এলাকার একটি বিস্কুট ফ্যাক্টরির কাছে ফুলবাড়ি ক্যানেলে। পরিবার সূত্রে জানা গিয়েছে, যুবকের নাম সুরজ রায়। ভাইয়ের সঙ্গে ফুলবাড়ি ক্যানেলে জলে হাত ধুতে নেমেছিল যুবক। হঠাৎই পা পিছলে তিনি জলে পড়ে যান। খবর পেয়ে তার পরিবার এবং এলাকার বাসিন্দারা এসে ক্যানেলের ধারে ভিড় করে। ফাঁসিদেওয়া থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যুবককে উদ্ধারের উদ্যোগ শুরু করে।
তোরই ভাই ছিল? ওরই ভাই ছিল নাকি? ওর দাদা ছিল?
ভাই, ভাই।
ওর ভাই।